क्यों नहीं बोलेंगे? फिलिस्तीन जिंदाबाद। हाँ। हाँ बोल देंगे। फिलिस्तीन जय बोलेंगी। हाँ।
क्या क्यों है समर्थन में फिलिस्तीन? और
मालूम है गाजा में कितने लोग मारे गए?
সম্প্রতি ইরান এবং ইসরায়েল যুদ্ধে পৃথিবী দুটি ভাগে বিভক্ত হয়েছে। আমরা দেখেছি অনেক দেশেই তারা খোলামেলাভাবে এই দুটি দেশকে সাপোর্ট করেছে। আমেরিকা, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড এরা সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করেছে এবং অন্যদিকে ইরানকে সাপোর্ট করেছে রাশিয়া, চায়না, পাকিস্তান, উত্তর কোরিয়ার মতো দেশগুলো। কিন্তু বরাবরই ভারত ইসরায়েলকে সাপোর্ট করলেও ইরান এবং ইসরায়েল যুদ্ধে ভারত এবার তাদের কোনো মতামত প্রকাশ করেনি। ভারত সরকার না ইসরায়েলকে সাপোর্ট করেছে না ইরানকে। তবে ইরান কিন্তু যুদ্ধ শেষে তারা কিন্তু ভারতকে ধন্যবাদ জানিয়েছে। এখন সোশ্যাল মিডিয়া ঢুকলে ভারত থেকে বিভিন্ন ভিডিও সামনে আসে, যেখানে দেখা যায় যে ভারত সরকার ইসরায়েলকে সরাসরি সাপোর্ট না করলেও ভারতের ভিতরে যে সাধারণ ভারতীয়রা আছে তারা কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। কেউ কেউ তো এমন রয়েছে যে ইসরায়েল যদি তাদেরকে ভিসা দিত তাহলে তারা মুছ এরকম করে তারপরে হচ্ছে ইসরায়েলে গিয়ে বলতো ভারত মাতা কি জয়, আর এটা বললেই ইরান হেরে যেত। কিছু কিছু কুলাঙ্গার তো এমন রয়েছে যে তাদের ভিসা দিলে তারা ইসরায়েলের পক্ষ হয়ে ইরানে সরাসরি যুদ্ধ করতে আসবে। আইডিএফ এতটাই দুর্বল হয়ে গেছে যে এখন ভারতীয় অন্ধভক্তদের সাপোর্ট তাদের লাগবে। এখন প্রশ্ন হলো, গোবর খাওয়া মুত খাওয়া এই অন্ধভক্তগুলো কেন ইসরায়েলকে সাপোর্ট করে? শুধুমাত্র অন্ধভক্তই নয়, গদি মিডিয়াগুলো ইসরায়েলকে সাপোর্ট করে। বিভিন্ন ধরনের ফ্যাক্ট তারা অন্ধভক্তদের সামনে তুলে ধরে যে এই কারণে আমাদের ইসরায়েলকে সাপোর্ট করা উচিত। আজকের এই ভিডিওতে খোঁজার চেষ্টা করব কেন ভারতীয়রা ইরানকে নয় বরং ইসরায়েলকে সাপোর্ট করছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে কোন দেশ ভারতীয়দের কাছে অধিক মাত্রায় গুরুত্বপূর্ণ? ইসরায়েল দীর্ঘদিন ধরে ভারতের সামরিক ও প্রযুক্তিগত সহায়তাকারী। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে ভারতকে ইসরায়েল সামরিক সহায়তা ও গোয়েন্দা সহায়তা দিয়েছিল। এছাড়াও কাশ্মীর ইস্যু, কৃষি, সাইবার নিরাপত্তা, ড্রোন প্রযুক্তিতে ভারতের পাশে রয়েছে ইসরায়েল। অন্যদিকে ভারত এবং ইরানের মধ্যে অনেক আগে থেকেই সুসম্পর্ক রয়েছে। যদিও ভূরাজনীতির কারণে মাঝে মাঝে এই সম্পর্কের টানাপোড়েন চলে, তারপরও সবসময় ভারতের সাথে ইরানের একটা মধুর সম্পর্ক লক্ষ্য করা যায়। ইরান ভারতকে অনেক সস্তায় জ্বালানি তেল রপ্তানি করে। পৃথিবীর অন্য কোনো দেশ থেকে নিতে গেলে যেই পরিমাণ টাকা লাগবে, ইরান তার অর্ধেক দামে ভারতকে এই জ্বালানি তেল আমদানি করে থাকে।
এছাড়াও ভারত ইরানের চাবাহার বন্দর ব্যবহার করে আফগানিস্তান সহ মধ্য এশিয়া এবং ইউরোপে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। এতে সময় এবং খরচ দুটিই কম হয়। ইরানে ভারত চাল, চা, ফার্মাসিউটিক্যালস এবং আরও নিত্য প্রয়োজনীয় জিনিস প্রচুর পরিমাণে রপ্তানি করে, যা ভারতের অর্থনীতির জন্য অনেক লাভজনক। ভারত চাইলেই ড্রোন সহ অন্যান্য যুদ্ধ সরঞ্জাম যে কোনো দেশ থেকে কিনতে পারে। তবে ইরানের সাথে যেই ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, এই ব্যবসা বাণিজ্যের সম্পর্ক নতুন করে অন্য একটি দেশের সাথে করা সম্ভব নয়। ভারতীয়রা যারা ইসরায়েলকে নিজের ভাই ভাবছেন, তারা অবশ্যই জানেন, আবার অনেকেই জানেন না যে ইসরায়েল মূর্তি পূজা পছন্দ করে না। তাদের ধর্মে মূর্তির পূজা করা সম্পূর্ণ হারাম। গরু বা গাইকে আপনারা মা ভাবেন, সেই গাই অথবা গরু জবা দিলে আপনারা তাকে আপনার আপন মাকে মারার যে অপরাধ, সেই অপরাধ সমতুল্য চোখে দেখেন। কিন্তু আপনারা কি জানেন যে ইসরায়েল কি পরিমাণ প্রতি বছর বিভিন্ন দেশ থেকে এই গরু মাংস তারা ইম্পোর্ট করে? আপনারা যারা ইসরায়েলকে মায়ের পেটের ভাই ভাবছেন, কিন্তু আপনাদেরকে ইসরায়েলিরা গোনাই ধরে না। বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো ভিডিও ফুটেজগুলো দেখেছেন যে আপনাদের কি পরিমাণ অপমান ইসরায়েলিরা করছে। আপনারা ফিলিস্তিনিদের সাপোর্ট করেন না, আবার যারা ফিলিস্তিনকে সাপোর্ট করে তাদের পড়তে হয় বিভিন্ন প্রশ্নের মুখে, এমনকি তাকে হেনস্থার শিকারও হতে হয়। ভাই, একটু গাজার দিকে তাকান। অফিসিয়ালি এখনো পর্যন্ত পঞ্চাশ হাজার মানুষকে ইসরায়েল মেরেছে। নন অফিসিয়ালি যে কতজন মানুষ সেখানে মারা গিয়েছে তার কোনো হিসাব নেই। ইসরায়েল শুধুমাত্র ফিলিস্তিনিদের মেরেছে সেটি নয়, ডাক্তার, নার্স, রিপোর্ট করতে যাওয়া সাংবাদিক, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সদস্য, হাসপাতাল, স্কুল, মসজিদ, কোনো কিছু তারা রাখে নাই, সব কিছু তারা ধ্বংস করেছে। এই যে পঞ্চাশ ষাট হাজার মানুষ তারা মেরেছে, এর মধ্যে তিরিশ হাজারের উপরে শুধুমাত্র শিশু। হামাস তারা কতজন মারতে পেরেছে তার কোনো তথ্য দিতে পারেনি, কিন্তু তারা পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ মেরেছে, এটার তথ্য কিন্তু ঠিকই আছে। গাজাকে তারা মরুভূমি বানিয়ে দিয়েছে। ছোট ছোট বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে, পানি নেই, খাবার নেই। সোশ্যাল মিডিয়ায় বেশি আসছে সেই কান্নাগুলো, আপনারা কি চোখে দেখেন না? শুধুমাত্র মুসলিম বিশ্বই নয়, ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলো এবং ইউরোপের ম্যাক্সিমাম মানুষগুলো, এমনকি বড় বড় মানবাধিকার সংস্থাগুলো বলছে যে ইসরায়েল ইন্টারন্যাশনাল ল মানছে না, তারা গাজায় জেনোসাইড করছে। কিন্তু সুপার পাওয়ার আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে বলে ইসরায়েল কাউকে তোয়াক্কা না করে তারা তাদের ইচ্ছা মতো হামলা চালাচ্ছে। আপনারা কি এগুলো চোখে দেখছেন না? আপনার গায়ে যদি এক ফোঁটা রক্ত থেকে থাকে, আপনার যদি ফ্যামিলি থেকে থাকে, আপনার যদি ছোট ছোট ভাই বোন থেকে থাকে, তাহলে আপনি কিভাবে পারেন সেই ইসরায়েলকে এইভাবে সাপোর্ট করতে? একবার চোখ খুলুন, বাস্তবতা আপনারা চোখ খুলে দেখুন যে কি হচ্ছে গাজায়। গদি মিডিয়া এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে যেই তথ্য আসে সেইগুলোকে ডিনাই করুন। এই সমস্ত তথ্য পড়ে পড়ে আপনাদের চোখে চর্বি পড়ে গেছে, তাই অপরাধ এখন আপনাদের চোখে ধরা পড়ে না।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আমি সংক্ষিপ্ত করছি। অনেক কথাই বলার ছিল কিন্তু এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, এজন্য আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা এই ভিডিওটি এখনও দেখছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটি লাইক, comment, share করে দিন আর এই চ্যানেলটি subscribe করে রাখুন। যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুকটি ফলো করে রাখুন।